Hello guys, তো আমার কিছুদিন আগে অ্যানিভার্সারি গেছিলো, তো আমি অনেক হচ্ছে গিয়ে গিফট পেয়েছিলাম, তো আজকে সেগুলো আনবক্সিং করবো তোমাদের সামনে। তো চলো আর কথা না বাড়িয়ে আগে ফটাফট সব একটা করে বার করি। তো সবার আগে এখানে কি আছে চলো দেখি। আমি তোমাদের জন্য কোনো গিফট দেখিনি, জানি একসাথে গিফটগুলো দেখবো। আর এই দেখো এখানে আছে একটা বেডশিট, আর এই যে এখানে পিলো কভার দিয়েছে, এটা একটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক একদম কাজ করা, দেখতেই পাচ্ছ দুদিকে কাজ আছে। তো এটা একটা বেডশিট। তো চলো তাড়াহুড়ো করে দেখিয়ে দিই, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর এই দেখো এটাও আছে একটা বেডশিট, এটাও একদম কাটানের মধ্যে আছে, এটারও পিলো সেট আছে। তো এটা হচ্ছে কি একদম লাইট ভায়োলেট কালার, তো কালারটা খুব সুন্দর। আর বেডশিট আমার ভীষণ পছন্দ, তো যারা দিয়েছে বেডশিটগুলো thank you so much. তো চলো পরপর দেখাই। তো সবার আগে সব বেডশিটগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানেও একটা বেডশিট আছে, এই যে একটা হোয়াইটের মধ্যে ইয়েলো কাজ করা, একদম পুরো ফুল ফুল একদম ডিজাইনের। এটাও পিলো কভার সব সেট আছে, এটা এটাও বেডশিট, এটাও সুন্দর, বোম্বে ডাইনিং একদম। তো চলো পরপর দেখাই। তো চলো এবার এইটা দেখাই। এটাও একটা বেডশিট, দেখতেই পাচ্ছ, এটাও পিলো সেট আছে, পিলো কভার আছে। তো এই দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে এখানে দিয়ে দিয়েছে ছবিটা, এই যে চাদর বেডশিট, তো এটাও কিন্তু ফুল প্যাটার্নের মধ্যে আছে, খুবই সুন্দর চাদরগুলো। তো এখানে কতগুলো চাদর হচ্ছে, একটা দুটো তিনটে চারখানা চাদর আছে এখানে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে আছে একটা হটপট আছে। তো হটপটটা দেখি তোমাদেরকে বার করে দেখাই। হটপটটাও কিন্তু খুব সুন্দর একটা হটপট, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ডিজাইনের হটপট, খুব সুন্দর, খুবই সুন্দর। Thank you so much. আচ্ছা, তারপরে এখানে আছে একটা গ্লাস সেট। তো এখানে আছে ছ পিস গ্লাস। তো এটা খুলেছিলাম আমি, আমার মানে খুব গ্লাসের আমার খুব মানে শখ ছিল। আর এই দেখতেই পাচ্ছ এরকম খুব সুন্দর ডিজাইনের গ্লাসগুলো, নিচটাতে পুরো কাজ করা, খুব সুন্দর হয়েছে। Thank you so much. আচ্ছা চলো, এটা একটা আছে মগ সেট। তো চলো এটাতে জুস খাই, তো এটাও তোমাদেরকে দেখাই। এই যে খুব সুন্দর, এটা যে দিয়েছো thank you so much, খুবই সুন্দর এটা, জুস টুস খাওয়ার জন্য একদম সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো চলো আর কি আছে। আর এই যে মাইক্রোওভেনের বোল সেট, খুবই সুন্দর, এটার মধ্যে তিনটে সেট আছে। চলো একটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে তিনটে সেট আছে, তিনটে বাকি, এই যে বড়, মেজো, আর তারপরেই আছে এই যে ছোট। খুব সুন্দর হয়েছে, thank you so much. আর তারপরেই আছে এই যে একটা, এটা কি আছে দেখি, এটাতে তোমাদের দাদা ভাইয়ের একটা শার্ট আছে, খুব সুন্দর, খুব ভালো হয়েছে শার্টটা, কটনের শার্ট আছে একটা, খুব সুন্দর। Thank you so much, খুব ভালো লেগেছে এটা, thank you. তো আর কি আছে তারপরে এটা শুনি, এটা দেখি। তো এটা একটা কুর্তি টাইপের আছে, এই যে খুবই সুন্দর, এটা খুব সুন্দর হয়েছে এটা, thank you so much. পুরো একদম ফুল, একদম মানে একটা লেগিংস দিয়ে পরা যাবে, কি লেগিংস ছাড়াও ভালো লাগবে, শর্ট ফ্রকের মতন সুন্দর হয়েছে, thank you so much. আচ্ছা তারপরে এটা একটা ছোট্ট একটা ফুলদানি, খুব সুন্দর এটা। ও ওয়াও, কি সুন্দর ফুলদানি একটা, খুব সুন্দর হয়েছে, thank you so much. চলো পরপর দেখাই, টাইম নেই একদম, এতগুলো জিনিস দেখাতে অনেক টাইম লাগবে। আর এই যে এই একটা, এটা হচ্ছে গিয়ে এটা এটা বেল্ট, আর এটা হচ্ছে গিয়ে একদম লং গ্রাউন্ড, এই যে একদম লং গ্রাউন্ড একটা, এই যে দেখতেই পাচ্ছ পুরো লং গ্রাউন্ড আর পুরো স্লিভলেস, এটাও খুব সুন্দর হয়েছে, thank you so much. আছে এটা পুরো একদম লং গ্রাউন্ড, এর সাথে এই যে এটার সাথে এটা বেল্ট দিয়েছে। তো আর এখানে আছে একটা চিরুনি, আর এখানে একটা সেট আছে, এটা একটা হারকানি সেট আছে এটাতে, খুব সুন্দর হয়েছে, thank you so much. সবাই সবার।
আর এই দেখো এখানে দুটো শার্ট পেয়েছে, তো একটা হচ্ছে ওয়াইন কালারের আর একটা হচ্ছে চেকের মধ্যে আছে। আর কি বলতো, এই আলাদা করে ভয়েস দিতে হলো, কারণ কি চিকো এত চেঁচিয়েছে, যার জন্য ওই ভয়েসটা কেটে তোমাদেরকে আলাদা করে ভয়েস দিতে হলো। তো দুটো শার্টই কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে ঔদের একটা মানে রুমে রাখে, এটা হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ দিন থাকে এটার গন্ধটা, এটা রুমে রাখলে মানে রুমটা পুরো একদম বেশ সুন্দর একটা গন্ধ স্মেল একটা ছাড়ে। তো এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, এটাও কিন্তু একটা গিফট পাওয়া।
বন্ধুরা গিফটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আমার তো সব গিফট খুব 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 পছন্দ হয়েছে, সকলকে বলছি thank you so much. আর হ্যাঁ, এই গিফটগুলো ছাড়াও কিন্তু আমি কিন্তু অনেক টাকা পেয়েছি। আমি যেখানে মর্নিং ওয়াক করতে যাই তো সেখানে অনেক কাকিমারা আছে, তো তো সেখানে অনেক কাকিমারা আছে, তো তারা সবাই মিলে সবাইকে প্রণাম করতে গেছিলাম যে আমার অ্যানিভার্সারির দিনকে, তো সকলেই কিন্তু আমাকে কিন্তু অনেক টাকা দিয়েছে, মানে সেদিনকে হিসাব করে এক হাজার টাকা ওয়ান থাউজেন্ড আমার হয়ে গেছিলো। তো আমার কিন্তু খুব খুশি, আমার মানে আমি অনেক খুশি। তো দেখতেই পারলে সব গিফট। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে, ভালো লাগলে কিন্তু একটা অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, টাটা।